মানে বাংলাদেশ চ্যালেঞ্জ একটা অফার দিচ্ছে কিন্তু, হ্যাঁ। আর গায়ে হলুদের ব্রাইটেস্ট কালেকশন আছে আমাদের কাছে, যারা নিতে চান গায়ে হলুদের এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। জাস্ট ওয়াও কালেকশন গুলা অনলি তিনশো পঞ্চাশ টাকা। কালার কালেকশন গুলা দেখেন, সি গ্রিন কালার, ওরে বাবারে কালারটা কি ফাটাফাটি একটা কালার। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ। পাঁচশো টাকার শাড়ি তিনশো পঞ্চাশ টাকায় ধামাকা অফার। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। পপকর্ন শাড়ির ভিতরে তিনশো পঞ্চাশ টাকা সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি, অনলি তিনশো পঞ্চাশ। এক্সক্লুসিভ একটা শাড়ি অনলি তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা টিয়া কালার, এটা রানী গোলাপি কালার, দেখেন কত সুন্দর একটা শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন হোয়াইটের মধ্যে মাল্টি কালার পার, মানে একসাথে অনেকে পরলে এত সুন্দর লাগবে যে বলার বাইরে। তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, একেবারে তিনশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন ফাটাফাটি একটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই আপনাদেরই লস। ফাটাফাটি শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। তো আরো কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন।